একজন প্রবাসীর শরীর থেকে ঘামের ফোঁটা শুকিয়ে এক একটি রক্ত বিন্দুতে পরিণত হয়ে তার শরীর থেকে প্রবাহিত হয়। একজন প্রবাসীকে ওই সময় পর্যন্ত মানুষ মূল্যায়ন করে যে সময় পর্যন্ত সে তার বাড়িতে টাকা দিতে পারে, বন্ধুকে টাকা দিতে পারে, ভালোবাসার মানুষকে টাকা দিতে পারে। এই সময় একজন প্রবাসীকে আত্মীয় স্বজন ভালোবাসে। যখন সে দেশে চলে আসে আর প্রবাসে যাওয়ার ইচ্ছা তার থাকে না, তখন আপন মানুষগুলো তার থেকে দূরে সরে যায়। একজন প্রবাসীর কষ্ট আপনাকে কাঁদিয়ে ফেলবে। একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে তার পরিবারের জন্য, তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য। একজন প্রবাসীকে ফোন দিলে সর্বপ্রথম জিজ্ঞেস করবেন সে কেমন আছে, তার শারীরিক অবস্থাটা কেমন। কারণ হয়তো একজন প্রবাসীর অনেক টাকা আছে, টাকার অভাব নেই, খাবারের অভাব নেই, ঘোরার জায়গার অভাব নেই, কিন্তু তার ভালোবাসার মানুষটির বড় অভাব। তাকে একজন জিজ্ঞেস করবে, ভাই কেমন আছো, এই মানুষটির বড় অভাব। এজন্য সর্বপ্রথম একজন প্রবাসীকে জিজ্ঞেস করবেন, ভাই আপনি কেমন আছেন, আপনার দিনকাল কেমন চলছে, আপনার শারীরিক অবস্থা কেমন। একজন প্রবাসী কি পরিমাণ শ্রম দেয়, চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসের মাটিতে চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে একজন প্রবাসী পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে। আমি মনে করি তার শরীর থেকে ঘামের ফোঁটা পড়ে না। একজন প্রবাসীর শরীর থেকে ঘামের ফোঁটা শুকিয়ে এক একটি রক্ত বিন্দুতে পরিণত হয়ে তার শরীর থেকে প্রবাহিত হয়। এই প্রবাসী তার প্রবাস জীবনে কষ্ট করতে করতে, পরিশ্রম করতে করতে তার হাতে খোসা পড়ে যায়, তার পায়ে ফোসা পড়ে যায়, রাস্তার পাশে দাঁড়িয়ে খাবার খায়। অথচ বাড়িতে তার স্ত্রী আছে, সন্তান আছে, মা বাবা আছে, সবাইকে সে বাড়িতে রেখে একা একা প্রবাসের জীবন অতিবাহিত করছে। পনেরো বছর বিশ বছর এই প্রবাস জীবনে কাটিয়ে দিচ্ছে সন্তানকে, স্ত্রীকে, মা বাবাকে একটু সুখে রাখার জন্য। এই প্রবাসী যখন ষোলো ঘন্টা ডিউটি করে এসে এক গ্লাস পানি পান করবে, তাকে পানির গ্লাসটি এগিয়ে দিবে এমন মানুষটিও থাকে। অসুস্থ হলে তার মাথায় পানি দিবে, তাকে একটু সেবা করবে এমন মানুষটি থাকে না। প্রবাস জীবন বড় কঠিন, বড় কষ্টে। এটা বললে তুমি বুঝবে না ভাইয়া। এরকম অনেক ঘটনা শোনা যায়। একজন প্রবাসী এক রুমে একা একা থাকতো, তার সামান্য জ্বর হয়েছে, তাকে ওষুধটা এনে দিবে এমন মানুষটিও নেই।
তার অবস্থা এতটা শোচনীয় হয়েছে, সে তার বিছানা থেকে বিন্দু পরিমাণ উঠতে পারে নাই। এভাবে না খেয়ে অসুস্থতার তীব্রতায় রুমের মধ্যে মারা গিয়েছে। এরপরও কোনো মানুষ বুঝতে পারে নাই এই ঘরে একজন মানুষ আছে। যখন ওই লাশটি পচে দুর্গন্ধ বের হয়েছে, যখন ওই রাস্তা দিয়ে আর চলাচল করা যাচ্ছে না, তখন বুঝতে পারছে হয়তো এই ঘরের মধ্যে কোনো মানুষ মরে আছে। সেদিন একটি নিউজ দেখে বড় অবাক হয়েছি। প্রতিদিন বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দশ থেকে পনেরো জন প্রবাসীর লাশ আসে। যে প্রবাসীকে বিদায় দেওয়ার সময় কত মানুষ কান্না করতে করতে দিয়ে আসে, কত স্বপ্ন নিয়ে একজন প্রবাসী তার প্রবাসে পাড়ি জমায়, কিন্তু যখন একজন প্রবাসী লাশ হয়ে ফিরে আসে তখন তাকে আর দেখার মতো কেউ থাকে না। একজন প্রবাসীকে ওই সময় পর্যন্ত মানুষ মূল্যায়ন করে যে সময় পর্যন্ত সে তার বাড়িতে টাকা দিতে পারে, বন্ধুকে টাকা দিতে পারে, ভালোবাসার মানুষকে টাকা দিতে পারে। এই সময় একজন প্রবাসীকে আত্মীয় স্বজন ভালোবাসে। যখন সে দেশে চলে আসে আর প্রবাসে যাওয়ার ইচ্ছা তার থাকে না, তখন আপন মানুষগুলো তার থেকে দূরে সরে যায়। একজন প্রবাসী যদি তার প্রবাস জীবন থেকে সুস্থ অবস্থায় দেশে আসে, তাকে রিসিভ করার জন্য, তাকে নেওয়ার জন্য কত মানুষ এয়ারপোর্টে অবস্থান করে। কিন্তু যখন একজন প্রবাসীর লাশ আসে তখন তাকে আনতে যাওয়ার জন্য, তার লাশটি নিয়ে আসতে যাওয়ার জন্য একজন মানুষও পাওয়া যায় না। এরকম অনেক ঘটনা ঘটতেছে। প্রবাসী যখন টাকা পাঠিয়েছে তখন তার মানুষের অভাব হয় নাই, তার ভালোবাসার মানুষের অভাব হয় নাই, কিন্তু যখন তার লাশ আসতেছে তখন তাকে নিয়ে আসতে যাওয়ার মতো একটি মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রবাসীরা অনেক কষ্ট করে। তাই আপনাদেরকে বলবো, আমরা প্রবাসীদেরকে অবশ্যই স্যালুট জানাবো, সম্মান জানাবো। বিশেষ করে যারা প্রবাসীদের স্ত্রী রয়েছেন, ছেলে মেয়ে রয়েছেন, তাদেরকে বলবো প্রবাসীর টাকা আপনি কখনোই অন্যায়ভাবে খরচ করবেন না। আপনার স্বামী প্রবাস জীবন অনেক কষ্ট করে টাকা পাঠাচ্ছে, আপনি এটাকে কখনোই নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রবাসীদের কষ্ট বোঝা, প্রবাসীদের যথাযথ সম্মান করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।